বাজারের সাথে, বাজার থেকে এক মিনিটও লাগবে না, আমি দেখাবো। এই যে হচ্ছে গিয়ে ডুপ্লেক্স বাড়ি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি এখন আছি মুন্সিগঞ্জ বিক্রমপুর বাসাইল ইউনিয়ন পাথরঘাটা সিরাজদিখান থানা কুইচামারা। কুইচামারা দিয়া এখানে আসতে কয় টাকা ভাড়া লাগে? দশ টাকা নাকি? দশ টাকা অটো ভাড়া লাগবে একদম পাথরঘাটা বাজার। এই যে বাজারের সামনে আছি, এই যে পাকা রাস্তা, মসজিদ, মার্কেট, স্কুল, সবকিছু, কবরস্থান, সকল সুযোগ সুবিধা পাবেন। এই যে হচ্ছে গিয়ে চেয়ারম্যান বাড়ি, চেয়ারম্যান বাড়ির সাথে এই যে একদম পিচ ঢালাই পাকা রাস্তার সাথে এই যে দেওয়াল করা, ষোলো শতাংশ, ষোলো শতাংশ কমপ্লিট একদম দেওয়াল করা সুন্দর একটি বাড়ি, যা দেখলে আসলে সকলেরই ভালো লাগবে।
হ্যাঁ, ষোলো।
এমন একটি সুন্দর জায়গা আমরা দাঁড়িয়ে আছি। এখানে বড় বড় ডুপ্লেক্স বাড়ি আছে অনেকগুলা, এখানে বসত বাড়ি এবং একেবারে বাজারের সাথে, বাজার থেকে এক মিনিটও লাগবে না, আমি দেখাবো। এই যে হচ্ছে গিয়ে ডুপ্লেক্স বাড়ি, এই যে ডুপ্লেক্স বাড়ি, ডুপ্লেক্স বাড়ির সাথে এই যে জায়গাটা অসম্ভব সুন্দর জায়গা, ষোলো শতাংশ একদম স্কোয়ার। এখানে মনের মতো একটি বাগান বাড়ি করতে পারবেন। সামনে বাগান বাড়ি যেমন এখানে করেছে, এখানে দেখেন কত সুন্দর, এখানে ডুপ্লেক্স বাড়ি, এখানে ডুপ্লেক্স বাড়ি। বাড়িটা যদি আমি দেখাই, এই যে এই যে দেখেন, এটার দুইটা রাস্তা, এই হচ্ছে রাস্তা বাস্তা ইউনিয়ন পাথরঘাটা, একবারে পাথরঘাটা বাজারের সাথে, পাথরঘাটা বাজারের সাথে ডুপ্লেক্স বাড়ি, চেয়ারম্যান বাড়ি, আরো বাড়ি, একদম অল স্কোয়ার, স্কোয়ার করা। এটা হচ্ছে একদম এই যে জায়গাটা ষোলো শতাংশ, পঁচাশি লক্ষ টাকা, মাত্র পঁচাশি লক্ষ টাকা, ষোলো শতাংশ, পুরা অল স্কোয়ার, দেওয়াল করা, সেপারেট, কাগজপত্র আলহামদুলিল্লাহ সবকিছু ভালো আছে। এবং মুখে প্রায় চল্লিশ পঞ্চাশ ফিট হবে, মুখে প্রায় চল্লিশ ফিটের মতো হবে, হ্যাঁ মুখে প্রায় চল্লিশ ফিটের মতো হবে। আমরা এখন বাজারটা দেখাবো, বাজারটা দেখাই আমরা ভিডিও শেষ করে দেবো। মাত্র পঁচাশি লক্ষ টাকা প্যাকেজ মূল্য। এই যে জায়গার সাথে একদম দেখছেন বিল্ডিং করা, অসম্ভব সুন্দর ডুপ্লেক্স বাড়িগুলি এখানে। এই যে জায়গাটা একবারে, এই যে বিল্ডিং দেখেন, এই যে দেখেন বিল্ডিং বাড়ি, এই যে বিল্ডিং বাড়ি দেখেন, এখানেও বিল্ডিং, এই যে একটা বিল্ডিং, ডুপ্লেক্স বাড়ি সব। একদম সরাসরি আপনার গাড়ি নিয়ে চলে আসতে পারবেন, একদম প্রাইভেট কার, নোহা গাড়ি, যে গাড়ি মন চায় সবগুলা গাড়ি নিয়ে আপনি চলে আসতে পারবেন।
আর না চিনি না আমি যে।
এখান দিয়েই এই যে বাজার, এই যে বাজারটা দেখতে পাচ্ছেন, পাথরঘাটা বাজার, একদম কুইচামারা থেকে দশ টাকা ভাড়া, একদম ঢাকা মাওয়া যে হাইওয়ে রোড, কুইচামারা যে বাজার, কুইচামারা বাজার থেকে পাথরঘাটা বাজার। এখানে সাথে স্কুল, মসজিদ, মাদ্রাসা সবকিছু পাবেন। এটা বাসাইল ইউনিয়ন, বাসাইল ইউনিয়ন, সিরাজদিখান থানা। ঠিক আছে, বাসাইল ইউনিয়ন, সিরাজদিখান থানা। এই যে একটা বিল্ডিং দেখতে পাচ্ছেন, আর এখানে সুন্দর পরিবেশ, আবাসিক এরিয়া, অপূর্ব সুন্দর আবাসিক এরিয়া। সুবর্ণ সুযোগ, এরকম একটা সুন্দর জায়গা পাওয়া অনেক সময় কঠিন হয়ে যায়, এরকম সুন্দর জায়গা সবাই চায়। এই যে দেখেন, এবং প্রাকৃতিক নির্যাস, প্রাকৃতিক যেই পরিবেশ সেটাও আপনি পাবেন। একবার বাজারের সাথে আপনি সরাসরি গাড়ি নিয়ে প্রবেশ করবেন, আবার গাড়ি নিয়ে বের হয়ে যেতে পারবেন। এই যে দেখেন, আমরা এখান থেকে বের হয়ে গেলাম। এই যে পাথরঘাটায় এটা হচ্ছে বাজার। চলুন আমরা বাজারের ভিতরে একটু ঢুকি। এই যে এক ইটালিয়ান ভাই ডুপ্লেক্স বাড়ি করছে একদম রাস্তার সাথে। এই যে দেখেন, তার পাশে হচ্ছে এই যে কবরস্থান, বিশাল কবরস্থান এবং বিশাল বড় মাদ্রাসা এখানে, পাথরঘাটা মডেল স্কুল। এই যে পাথরঘাটা মডেল স্কুল আছে। এই যে বাজার, বিশাল বড় মাঠ আছে, যত বড় গাড়ি মন চায় তত বড় গাড়ি নিয়ে চলে আসবে। এই যে পাথরঘাটা বাজার, আমরা বাজারে এসে বললাম। এই যে এই যে দেখেন কবরস্থান এবং ওই যে মাদ্রাসা, এই যে মাদ্রাসাটা, এই যে দেখেন মাদ্রাসা। আর এই যে হচ্ছে বাজার।
বড় বিরাট এটা,
হ্যাঁ,
বড় যে বিরাট মাঠে
বাজারের সাথে হচ্ছে খেলার মাঠ। দেখেন কবরস্থানে এই যে বিশাল বড় খেলার মাঠ, খেলা হচ্ছে একদম। দেখেন মিনারালা মসজিদ বিশাল বড়, ছয়শো বছর আগের পাথরঘাটা শাহী মসজিদ, ছয়শো বছর আগের মসজিদ, পুরানা স্মৃতি এবং আবাসিক এরিয়া, নিরিবিলি পরিবেশ, বাজার ঘাট স্কুল সবকিছু এখানে পাবেন, সকল ধরনের সুযোগ সুবিধা।
এই ছয়শো বছর আগে মসজিদ। এটা গাইব হয়েছি
এই যে মাদ্রাসা, এই যে মসজিদ, ঢাকা থেকে আধা ঘন্টা এখানে চলে আসতে পারবেন, তিরিশ মিনিটের মাত্র।
ঢাকা থেকে আধা ঘন্টার মধ্যে যোগাযোগ।
যোগাযোগ ব্যবস্থা খুবই আধুনিক এবং খুবই ভালো।
এই যে কবরস্থানটা বেরোলো।
দেখেন এখানে বিশাল বড় মাঠ, মাঠে খেলা হচ্ছে দর্শক। আর এই যে কবরস্থান, পাথরঘাটা শাহী কবরস্থান, পাথরঘাটা শাহী মসজিদ, বিশাল বড় মিনারা মসজিদ। ঠিক আছে দর্শক, ভালো থাকবেন, সরাসরি আসবেন এবং দেখা হবে। আবার ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, সরাসরি নাম্বারে ফোন করবেন। ভালো থাকবেন দর্শক, আল্লাহ হাফেজ।